Chalsa forest range की ओर से सभी साधारण ग्रामवासियों को सूचित किया जाता है कि बिना कारण जंगल में प्रवेश न करें। लकड़ी एवं विभिन्न प्रकार के वन में पाए जाने वाली सब्जी संग्रह करने न जाएं। बारिश के कारण घने जंगल में आपका सामना अनेक वन प्राणी जैसे हाथी, चीता, बाइसन से हो सकता है, जो जोखिमपूर्ण है। विगत के दिनों में ऐसे हादसे बहुत घटित हुए हैं। इसी कारण अपनी जान को जोखिम में ना डालें और दूसरों को भी सलाह दें। सुरक्षित रहे, सतर्क रहे और वन विभाग को सहायता करें। धन्यवाद।
জ্বালানি সংগ্রহ ও শাকসবজি সংগ্রহ করতে অনেক সময় জঙ্গল লাগোয়া এলাকার মানুষজন জঙ্গলে প্রবেশ করেন, যার ফলে অনেক সময় বন্যপ্রাণীদের আক্রমণের শিকার হন তারা। এমনকি এর আগে বেশ কয়েকজনের মৃত্যু পর্যন্ত ঘটেছিল বন্যপ্রাণীদের আক্রমণে। এদিকে সামনেই বর্ষাকাল এবং এই সময় বন্যপ্রাণীদের প্রজননের সময়, আর তাই এই সময়টায় বন্যপ্রাণীদের কাছে না ঘেঁষাই ভালো। যে কারণে বন দপ্তরের পক্ষ থেকে সতর্কতামূলক প্রচার চলছে বিভিন্ন এলাকায়। বন দপ্তরের পক্ষ থেকে রীতিমতো মাইকিং করে সচেতন করা হচ্ছে, যাতে এই সময় কেউ জ্বালানি বা শাকসবজি সংগ্রহে জঙ্গলে প্রবেশ না করেন। এদিন বন দপ্তরের চালসা রেঞ্জ, খুনিয়া রেঞ্জের পক্ষ থেকে বিভিন্ন বনাঞ্চল লাগোয়া এলাকায় মাইকিং করে সচেতনতামূলক প্রচার চালানো হয়। অন্যদিকে মানুষ বন্যপ্রাণী সংঘাত কমাতে বন দপ্তরের মোরাঘাট রেঞ্জের পক্ষ থেকে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। বুধবার জলপাইগুড়ি বন দপ্তরের অন্তর্গত মোরাঘাট রেঞ্জের পক্ষ থেকে ধূপগুড়ি মহকুমার গারখুটা, নিরঞ্জন পাট, মল্লিক সভা, মরমস্তি সহ বিভিন্ন জঙ্গল লাগোয়া এলাকায় মাইকিং করে প্রচার চালানো হয়। পাশাপাশি জঙ্গল লাগোয়া এলাকার বাসিন্দাদের মধ্যে লিফলেট বিতরণ করা হয়, যাতে বন্যপ্রাণীদের চলার পথে কেউ বাধা না দেয়। জঙ্গল লাগোয়া এলাকায় বৈদ্যুতিক তার ব্যবহার না করা হয়, সেই সাথে অপ্রয়োজনে বা জ্বালানি কাঠ সংগ্রহের জন্য কেউ যাতে জঙ্গলে প্রবেশ না করে, এজন্য এদিন সচেতনতামূলক প্রচার চালানো হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।